عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وأزواجكم وعشيرتكم قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة وتجارة تخشون كسادها ومساكن ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيل الله فتربصوا حتى يأتي أمر الله. إلى آخر الآية. صدق الله مولانا العظيم. মুআজ্জাজ মুহতারাম, আজকের এই নয়নতলা জামিয়া ইসলামিয়া ফারুকিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক মাহফিলের সম্মানিত সদরে জলসা, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, প্যান্ডেলের নিচে বসা সর্বস্তরের মুসল্লিয়ান এজাম, আমি তো বাড়ির মানুষ, এজন্য আমাদের পীর সাহেব হুজুর চলে আসছেন। হযরত যেহেতু এসে গেছেন আর ঢাকা থেকে আমন্ত্রিত মেহমান উনিও চলে আসছেন, ওনাদেরকে ওনাদের থেকে আমরা নসিহত শোনার জন্য ওনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আশা রাখি ওনাদের মূল্যবান তকরির, বিশেষ করে পীর সাহেব হযরতের দোয়া আমরা সবাই নেওয়ার জন্য চেষ্টা করব। অনেক বড় আল্লাহ, সাদা মাঠা মানুষ, সাদা মাঠা কথা বলেন, দোয়াও সাদা মাঠা, কিন্তু খুব খুব দিলে লাগার মতো, দিলে লাগার মতো দোয়া। আমরা হযরতের নেক হায়াতের জন্য সবাই দোয়া করব, আল্লাহ যেন হযরতকে হায়াতে তয়্যিবা নসিব করেন, বলে আমিন।
তারপরও বসেছি, দু একটা কথা না বললে নাই। আমাদের এই পুরা দুনিয়াতে চলার জন্য আমরা কয়টা জিনিসকে অর্জন করার জন্য সব কিছু করে থাকি বলতে পারি? দুনিয়ার যত বাছার মাকসাদ বানায় নিছে আটটা জিনিসের জন্য। কয়টা জিনিস? কয়টা বলি? আটটা জিনিস। কেউ আছে তার মা আর বাপের খেদমতকে মাকসাদ বানিয়ে নিছে। মা বাবার খেদমত ফরজ কিনা বলেন? বলি না সবাই, ফরজ কিনা? ফরজ। এটাকে মাকসাদ বানিয়ে নিয়েছে, খেদমত করা ফরজ। করবে কার জন্য? আল্লাহর জন্য। কার সন্তুষ্টির জন্য করবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। মা বাবার খেদমত করা, মাগরিবের পরে হযরত মাওলানা সানাউল্লাহ সাহেবের আলোচনা শুনলাম। মা বাবার খেদমত আমি দুনিয়াতে করব কতদিন? মা বাবা যতদিন বাঁচে ততদিন। হায়াত গড় হায়াত কত? পঁয়ষট্টি। কেউ যদি বেশি বেশি বাঁচেন তাহলে বোনাস। কিন্তু মা বাবার প্রকৃত খেদমত হলো এই দুনিয়াতে থাকার পাশাপাশি দ্বীনের সাথে আমল করে, আমলও সাথে করা। শুধু মা বাবার খেদমত করলো, নামাজ পড়লো না, হবে? হবে। এটা আমাদের দুনিয়ার মাকসাদ একটাই বানিয়ে নিয়েছি, সেটা হলো আমার দুনিয়াতে বাঁচতে বাঁচতে হলে আট শ্রেণীর কাজটা আমার করতে হবে। এক, এক মা বাবার খেদমত করা। দুই, দুই সন্তানাদির লালন পালন করা, এটাও দায়িত্ব কিনা বলেন? এটাও দায়িত্ব। তিন, কারোর মা নাই, বাপও নাই, সন্তানও নাই, কিন্তু সম্পদ আছে, দান করে না, তো ভাইয়েরা খাবে। আসেনি এরা কেমন? আসেনি। নিজের শারীরিক চিকিৎসাটাও করে না, বউ নাই, মাও নাই, বাপও নাই, কিচ্ছু নাই, তারপরও সম্পদ বিক্রি করে অথবা সম্পদ দ্বারা তার চিকিৎসাটাও করে না। কার জন্য করে না? ভাই বোন। ভাই বোন। তাহলে কয়টা হলো? কয় শ্রেণী হলো? তিন শ্রেণী। একটা হলো মা বাবা, আরেকটা হলো ছেলে সন্তান, আরেকটা হলো আরেকটা হলো কি ভাই বোন। তিন নম্বর হলো স্ত্রী, চার নম্বর স্ত্রী। এই স্ত্রীর জন্য অনেক কিছু করে, দুনিয়া সব ত্যাগ করে ফেলে, কার জন্য? তাই না? এরপর হলো তার প্রতিবেশী, প্রতিবেশীর জন্য এবার সুনামের জন্য হোক আর আন্তরিকভাবে হোক, যে কোনো উপায়ে প্রতিবেশীকে সহযোগিতা করে। একজনে সৌদি আরবে থাকে, তার প্রতিবেশী যদি কেউ কাউকে পায় তো অন্য অন্য দেশের চেয়ে তার প্রতি মায়া বেশি থাকে না কম থাকে? বেশি থাকে না? কেন থাকে? তার প্রতিবেশী, প্রতিবেশী হওয়ার কারণে। তো বলে যে আমরা আট শ্রেণীর লোকের জন্য এত কিছু করি। আরেকটা হলো আমরা যে অর্জন করি সম্পদ, সম্পদের জন্য জান চলে যাক, মরে যাইতে রাজি, তবু সম্পদ ছাড়তে রাজি, তাই না? তাহলে আমাদের সম্পদের প্রতি মায়া আছে কিনা নাই? তাহলে কয়টা হলো? মা বাবা, তার প্রতি মায়া আছে কিনা নাই? কারোর সামনে যদি কারোর মা বাবাকে কেউ অপদস্থ করে, সে কি ছেড়ে দিবে? যতই অপরাধী হোক না কেন, মা বাবার অপদস্থতা অথবা মা বাবার বদনাম সে সহ্য করবে না। কেউ যদি সন্তানাদি কারোর সন্তানকে কারোর সামনে মারে অন্যায় ভাবে অথবা ন্যায় ভাবে মারল, জানে সন্তান অপরাধ করেছে, অপরাধের জন্য কেউ মারছে, তারপরেও কি কোনো মা বাবা সহ্য করবে? এটা সহ্য করে না। কেন করে না? তার সন্তান। অথচ তাকে যে শাসন করা হলো অথবা মারা হলো, সেটা একটা ন্যায় বিচার করা হলো, এরপরও সে মানে।
ভাই বোনের মধ্যে যতই দুশ্মনী থাকুক, একে অপরের সাথে যখন প্রতিবেশী বা অন্য কারোর সাথে কোনো দ্বন্দ্ব লাগবে, ভাইয়ের এই প্রতিবন্ধকতা অথবা বিরোধটা থাকবে নাকি ভাইয়ের পক্ষে যাবে? তাহলে কেন গেল? ভাইয়ের পক্ষে মায়া থাকার কারণে, বোনের পক্ষে মায়া থাকার কারণে। একজন স্ত্রী অন্যায় করে, তারপরে অন্য কেউ যদি কিছু বলে এটাও মানতে চায় না। আমার স্ত্রীকে অন্যরা কেন বলবে, তাই না? কেন বলবে? বলে মায়া করে। আমাদের মায়া, প্রতিবেশীর কথা তো বললাম, ধন সম্পদ এটার জন্য মায়া আছে কিনা নাই? আছে কিনা নাই? বললাম না, ডাকাতে ধরলে ধরে বসে থাকবে, মেরে ফেলবে, তারপরও তার পকেটের টাকা দিতে চাইবে, রাজি হয় না, তাই না? তার মানে জান চলে যাক, তবু মাল দিতে রাজি। কয়টা? আরেকটা হলো ব্যবসা বাণিজ্য। একজনের দোকানে গেছে না, দোকানে চলে গেছে, বাড়িতে একজনের খবর খবর গেছে অসুস্থতা, দোকানদারি ছেড়ে আসতে রাজি হয় না, তাই না? দোকানে লস হবে, অথবা কেউ লস করতে চাইলে সেই লসটাকেও মেনে নিতে পারে না। আরেকটা লোক নিজের বাড়ি ঘর, থাকার জায়গা, এই থাকার জায়গা কেউ যদি দখল করতে যায়, তার জান থাকতে পারবে? পারবে। বলেন তো কয়টা জিনিস বললাম? আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা। কয়টা? আটটা। আটটা জিনিসের প্রতি মায়া আছে কিনা? এটা কোরআন শরীফের কথা, কোরআন শরীফের কথা। এই আটটা জিনিসের প্রতি মায়া থাকার পরেও এর চেয়ে বেশি মায়া কার জন্য থাকতে হবে? কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? মায়ের প্রতি মায়া আছে, কিন্তু মা কুফরি করতে বলে, সেই ক্ষেত্রে মায়ের প্রতি মায়া করবে না, আল্লাহর দিন মেনে কুফরি ছাড়বে। কোনটা? মায়ের কথা মানবে না আল্লাহর কথা মানবে? সবাই বলি না, কার কথা মানবে? আল্লাহর কথা মানবে। কেন?
আল্লাহ পাক বলেন, এই আটটা জিনিসের জন্যই তোমার সমস্ত উপার্জন, আর তোমার সমস্ত অর্জন, তোমার সমস্ত কামাই, তোমার সমস্ত ব্যতিব্যস্ততা। কিন্তু এরপরেও এই আটটা জিনিসের চেয়েও বেশি যদি মোহাব্বত তোমার আল্লাহ এবং রসুল এবং জিহাদের ডাক আসলে যদি তুমি না যাও, আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করলে তুমি যদি চুপ করে বসে থাকো, আর রসুলের বিরুদ্ধে কোনো কথা বললে তুমি যদি চুপ করে বসে থাকো, জিহাদের ডাক আসলে যদি ঘরের অন্দরে বসে থাকো, তাহলে অপেক্ষা করবে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। মায় না করে জিহাদে যেও না, ছেলেরাও না করে জিহাদে যেও না, স্ত্রীও না করে জিহাদে যেও না, ভাইয়েরাও না করে, বোনেরাও না করে, ব্যবসা না করে, বাড়ি কয় আমার এত সুন্দর বাড়ি ছেড়ে তুই যাইস না, বলে না, টানে না মনে। এই সব কিছু ছেড়ে যদি কেউ আল্লাহ রসুল এবং জিহাদের পথে সাড়া না দেয়, আল্লাহ বলেন এই বাড়ি তোমাকে রাখবে না। রাখতে পারবে বাড়ি? এই ঘর তোমাকে রাখবে না, এই স্ত্রী তোমাকে রাখবে না, এই ব্যবসা তোমাকে রাখবে না, এই বোন তোমাকে রাখবে না, এই ভাই তোমাকে রাখতে পারবে না, এই প্রতিবেশী তোমাকে রাখতে পারবে না, এই সন্তানরা তোমাকে রাখতে পারবে না, আর তোমার মা বাবাও তোমাকে রাখতে পারবে না। তুমি সর্বশেষ কোথায় যাবে? আল্লাহর আশ্রয়েই যাবে, তাই না? এই জন্য বাড়ি ঘরে রাখে তো না, মারা গেলে রেখে দেয়। এ পর্যন্ত কয়জন রাখছে ঘরে? রাখছে কাউকে? রাখছে? কই যেতে হয়েছে? যাইতে হয়েছে নি? আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে কিনা? কোন মা দিয়ে মা কি কান্নাকাটি করে, মা বাবা কান্নাকাটি করে সন্তানকে রেখে দিতে পারছে? কোন সন্তান কি কান্নাকাটি করে তার বাবা বাবাকে রেখে দিতে পারছে? পারে পারে স্ত্রী পারছে মনে হয়, বরং মারা গেলে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঘর থেকে বের করে। আরে আজীব ঘরেও রাখে না, বাহিরে রেখে দেয়, শীতের মধ্যে বাহিরে রেখে দেয়। কি পাপ করলাম আমি যে আমার ঘরেও জায়গা হবে না? যেই ঘরের জন্য আমার এত কিছু, যেই সন্তানের জন্য এত কিছু, যে মা বাবার জন্য এত কিছু, যে স্ত্রীর জন্য এত কিছু, হয় কেউ আমাকে আশ্রয় দিল না। কার আশ্রয় যেতে হবে আমাকে? আল্লাহর আশ্রয় যেতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা এই আটটা জিনিসের মহাব্বত থেকেও বেশি যদি আল্লাহ, রসুল এবং আল্লাহর পথের জিহাদকে যদি তোমরা মহাব্বত না করো, তাইলে আযাবের অপেক্ষা করো, আযাব তোমাদের প্রতি আসবেই আসবে। বলেন বলেন, মা বাবা মা বাবা যদি আমাকে ফরজ কাম থেকে বাধা দেয়, আমি যদি ওইটা মানি, আল্লাহ আমাকে মাফ করে দিবে যে আমি মার কথা মানছি? আল্লাহ বলবেন, আমার কথা মানলা না, তোমার মার কথা মানলা। তোমার মা যদি আমি আল্লাহ থেকে বড় আল্লাহ হয়, তো যা তোমার বড় আল্লাহর কাছে। হ্যাঁ, রসুলের আদর্শ, রসুলের তরিকা, এটা যদি কেউ অমান্য করে, মা বাবার কথাকে মানে, তাইলে সে কি নেককার বান্দা না বদকার বান্দা? ভাই ভাই এই জন্য বললাম, আমাদের আজকে মাহফিলে আমরা মেহমানদের কথা শুনব। আমি শুধু এতটুকু বললাম, হুজুর আসার আগ পর্যন্ত এই আটটা জিনিসের জন্য আমাদের মেহনত, মহাব্বত, এর চেয়ে বেশি মহাব্বত থাকতে হবে কিসের জন্য? আল্লাহর জন্য, রসুলের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ঈমানের জন্য, জিহাদের জন্য। এই না মনে থাকবে তো? মনে থাকবে। মাদ্রাসার জন্য গেলে পয়সা দিতে চায়, তাই না? মাদ্রাসার জন্য গেলে পয়সা দিতে চায়। বড়রা মাদ্রাসা, এত বড় মাদ্রাসাটা চলবে কেমনে, এটাও একটু চিন্তা করি না। আমি দুই চারজন পোলাপান লয়ে চলতে পারি না, আর বড়রা মাদ্রাসা এক বস্তা চাল দিলে আমার কি সমস্যা হয়? দেই না। কেন দেবো না? ওখানে হাজার হাজার ছেলেরা পড়ে, তারা যদি আমার ছেলের মতো মনে করে যদি সেখানে আমি কিছু দিই, কি সমস্যা? দিবে না। এই জন্য ভাই, এই চিমটি হাত আর চিমটি মন আর রাখার দরকার নাই। কারণ দুনিয়া তো দেখছি, আমার আগে যারা চলে গেছেন, আমার বাবা গেছেন আজকে বিশ বছর, আসছে ফিরে। আমার দাদা গেছেন আরো একশো বছর, আসছে ফিরে। পর দাদা গেছেন তার চেয়ে আরো বেশি বছর, ফিরে আসছে। আমিও মনে হয় আসবো।
আসবো? আমি এখানে যা খরচ করে যাব আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, দ্বীনের জন্য, এগুলি আমার পরকালে গিয়ে জমা হবে। আল্লাহ আমাদেরকে দুনিয়ার সবচেয়ে বেশি মহব্বত আল্লাহ এবং রসুলকে এবং দ্বীনকে করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।